আসসালামু আলাইকুম। আজকে দেখাবো টার্সেল কালেকশন। তো এটা কালার তিনটা, মাস্টার, চকলেট আর ব্ল্যাক। এই টার্সেলগুলো আপনার পাঞ্জাবির সাথে পরতে পারবেন এবং পিন্স কোট এবং ব্লেজারের সাথেও পরতে পারবেন, ফর্মালেও পরতে পারবেন, আবার আপনার ক্যাজুয়ালি পরতে পারবেন। টার্সেলগুলো খুবই ইউনিক এবং কি ডিফারেন্স, ইউনিক মডেলগুলো যারা পছন্দ করেন, যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, টার্সেলগুলো সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কালার তিনটা, তিনটা কালারই সুন্দর। মাস্টার কালার এটা, আরেকটা আছে চকলেট কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালারই সুন্দর। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, সংগ্রহ করতে চান, সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে রাখা হবে। তো যারা যে পণ্যটা নিতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। এগুলোর সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। এগুলোর সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। যার যে পণ্যটা লাগবে অবশ্যই অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে। যা কালার তিনটা, এটা হচ্ছে চকলেট কালার, কালারটা সুন্দর, ইউনিক প্রোডাক্ট। তাছাড়া আরও কিছু মডেল আছে, চাইলে কিন্তু আপনারা যদি মতামত জানান অবশ্যই আমি নেক্সট টাইম এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো এই টাইপের পণ্যগুলো খুবই চাহিদা সম্পন্ন, পাঞ্জাবি, ব্লেজার, প্রিন্স কোট, শেরওয়ানি এগুলোর সাথে পরা যায়। তো সুন্দর, খুবই সুন্দর এবং কিউন। তো এটা একটা ব্ল্যাক কালার আছে। তো তিন তিনটা কালারই সুন্দর। যারা মাস্টার কালার চান মাস্টার কালার নিতে পারেন, যারা চকলেট কালার চান চকলেট কালার নিতে পারবেন, আর যারা ব্ল্যাক কালার চান ব্ল্যাক কালার নিতে পারেন। তিনটা কালারই সুন্দর এবং কি ইউনিক, রিজনেবল প্রাইসের মধ্যে। হ্যাঁ, এগুলো তো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। শেপগুলো সুন্দর এবং এর ডিজাইনগুলো খুবই সুন্দর এবং ইউনিক। তো তাছাড়া আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন। আর আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।